তবে সবচেয়ে চাঞ্চল্যকর ছিল তার বিরুদ্ধে ওঠা তথাকথিত নারী কেলেঙ্কারি বা নারীর সাথে সম্পর্ক স্থাপনের অভিযোগ। ২০১৯ সালের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিরুদ্ধে একাধিক নারীর সঙ্গে অনৈতিক সম্পর্কের অভিযোগ ওঠে এবং কিছু ছবিও প্রকাশিত হয়। তবে এই অভিযোগ ওঠার পরপরই আজহারী তার ভক্ত ও জনসম্মুখে কড়া বক্তব্য দেন। তিনি অভিযোগগুলো পুরোপুরি ভিত্তিহীন বলে। প্রিয় দর্শক, অদ্ভুত বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাংলাদেশের ধর্মীয় অঙ্গনে যে নামটি গত কয়েক বছর ধরে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে, তিনি হলেন মিজানুর রহমান আজহারী। কিন্তু এই তুমুল জনপ্রিয় মানুষটির জীবনের প্রতিটি বাঁকে লুকিয়ে আছে এমন সব অজানা তথ্য, কঠিন সংগ্রাম এবং গভীর রহস্য, যা হয়তো আপনারা অনেকেই জানেন না। আজ আমরা তার জীবনের সেই সব অধ্যায়ে তুলে ধরব, কোনো মাদ্রাসায় নয়, ঠিক কোথায় তিনি এত বড় ডিগ্রি অর্জন করলেন, কেন তাকে হঠাৎ করে বিদেশে পাড়ি দিতে হল এবং তার জীবনকে ঘিরে তৈরি হওয়া সবচেয়ে আলোচিত সেই নারী কেলেঙ্কারির ঘটনাটি বা কি ছিল। বিশ্বাস করুন, এই ভিডিওতে এমন কিছু তথ্য পাবেন যা আপনাকে অবাক করে দেবে। তাই এক সেকেন্ডের জন্য চোখ সরাবেন না, কারণ মিজানুর রহমান আজহারীর সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন শুরু হচ্ছে। মিজানুর রহমান আজহারী ১৯৯০ সালের ২৬ নভেম্বর ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক। তার প্রাথমিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটে যখন তিনি মাত্র ১৫ বছর বয়সে। তিনি বাংলাদেশের ধর্মীয় শিক্ষার সর্বোচ্চ স্থান দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে ২০০৬ সালে দাখিল বা এসএসসি সমমান ও ২০০৮ সালে আলিম বা এইচএসসি সমমান উভয় পরীক্ষাতে তিনি জিপিএ 5 বা গোল্ডেন A+ অর্জন করেন। তবে তার উচ্চশিক্ষা শুরু হয় আরও বড় মঞ্চে। তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় বা আল আজহার ইউনিভার্সিটিতে স্কলারশিপ নিয়ে যান। শুধু তাই নয়, মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় বা IIUUM থেকে তিনি এমফিল এবং পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন। তিনি যেন একাধারে প্রাতিষ্ঠানিক ও ধর্মীয় জ্ঞানের এক বিস্ময়কর সমন্বয়। এত সাফল্যের পরেও মিজানুর রহমান আজহারীর জীবনের কিছু ঘটনা তাকে বারবার বিতর্কের মুখে ফেলে। আলোচিত ঘটনাগুলির মধ্যে একটি হল তার কিছু মন্তব্য এবং ধর্মীয় ব্যাখ্যার কারণে তিনি দেশের বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর রোষানলে পড়েন, যার কারণে এক পর্যায়ে তাকে দেশের বাইরে যেতে হয়। তবে সবচেয়ে চাঞ্চল্যকর ছিল তার বিরুদ্ধে ওঠা তথাকথিত নারী কেলেঙ্কারি বা নারীর সাথে সম্পর্ক স্থাপনের অভিযোগ। ২০১৯ সালের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিরুদ্ধে একাধিক নারীর সঙ্গে অনৈতিক সম্পর্কের অভিযোগ ওঠে এবং কিছু ছবিও প্রকাশিত হয়। তবে এই অভিযোগ ওঠার পরপরই আজহারী তার ভক্ত ও জনসম্মুখে কড়া বক্তব্য দেন। তিনি অভিযোগগুলো পুরোপুরি ভিত্তিহীন বলে দাবি করেন এবং বলেন, এটি তার ধর্মীয় প্রচারণাকে থামিয়ে দেওয়ার জন্য করা হয়েছে।
তার ভক্তরা এই অভিযোগকে মিথ্যে বলে উড়িয়ে দেন এবং এটিকে তার বিরুদ্ধে মিডিয়া ট্রায়ালের একটি অংশ হিসেবে দেখেন। আজহারী সেই সময় এই অভিযোগের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়ারও ঘোষণা দিয়েছিলেন। এই ঘটনার মূল সত্যতা আজও রহস্যের মোড়কে ঢাকা। সমস্ত বিতর্ক সত্ত্বেও তার ক্যারিশমেটিক বাচনভঙ্গি এবং আধুনিক ব্যাখ্যা করার ক্ষমতার কারণে তিনি বাংলাদেশের যুব সমাজের কাছে অত্যন্ত জনপ্রিয়। তার ওয়াজ মাহফিলগুলোতে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। তিনি বর্তমানে বিদেশে থেকেও তার ভক্তদের জন্য সামাজিক মাধ্যমে নিয়মিত আলোচনা প্রকাশ করে চলেছেন। শেখ হাসিনার পতনের পরে তিনি বাংলাদেশে এসে আবারও ওয়াজ মাহফিল শুরু করেছেন। আমরা চাই তিনি বাংলাদেশে থেকে নিয়মিত ওয়াজ মাহফিল ও তার মূল্যবান ওয়াজ মাহফিল যেন আমরা শুনতে পাই, এটাই আমাদের আবদার। আপনারা কারা মিজানুর রহমান আজহারীর ভক্ত ও তার নিয়মিত ওয়াজ মাহফিলের ভিডিও দেখেন, অবশ্যই কমেন্ট করে এই ভিডিওতে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারীর জীবনের চড়াই উতরাই, অর্জন এবং বিতর্ক সবকিছুই প্রমাণ করে তিনি একজন সাধারণ মানুষ নন। তিনি নিঃসন্দেহে এই প্রজন্মের সবচেয়ে আলোচিত এবং প্রভাবশালী বক্তাদের একজন। এই ভিডিওটি দেখে আপনার কি মনে হলো? মিজানুর রহমান আজহারীকে কে কে ভালোবাসেন? তার জীবনের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে? তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোকে আপনার কেমন মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত আমাদের জানিয়ে যান। আপনার প্রতিটি লাইক এবং কমেন্ট আমাদের জন্য অনুপ্রেরণা। অদ্ভুত বাংলা চ্যানেলের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।